হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
Rozi cooking kitchen and vlog থেকে আবারও ঈদ স্পেশাল একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেয়া থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আমি nihari recipe করব। তো চলেন কিভাবে করি তা আপনাদের সাথে শেয়ার করি। তো nihari হাঁটিগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ভালোভাবে ধুতে হবে, নাহলে পশম থেকে যাবে। তো এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব আস্ত গরম মশলা, দারচিনি সাত আট টুকরা, এলাচ সাতটা, তেজপাতা পাঁচটা, দিয়ে দিব রসুন পেস্ট। এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন পেস্ট, তিন টেবিল চামচ আদা পেস্ট। তা আদাটা একটু বেশি দিলাম আমি। তো দিয়ে দেব এক টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, দশ বারোটা কাঁচামরিচ, দিয়ে দিব দুইটা টমেটো। এখন দিয়ে দিব জিরা বাটা এক টেবিল চামচ। এখন দিয়ে দিয়ে দিব শুকনা গুঁড়া মশলা। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিব লবণ দেড় টেবিল চামচ। এখন দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব দুই টেবিল চামচ গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দেব হাফ কাপ তেল। তো আমি তেলের পরিমাণটা কম দিয়েছি, কারণ nihari থেকে এমনিই তেল বেরোয় আসে। তো এখন আমি চুলায় বসিয়ে দিলাম। তো এখন এগুলো ভালোভাবে নেড়ে মাংস হাড্ডিগুলোর সাথে মিক্স করে নেব। এই তো দেখতে পাচ্ছেন হাড্ডির সাথে মশলাটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আমার নেহারিটা আরও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তো একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাড্ডির পরিমাণ হিসাব করে আমি পানির পরিমাণটা দিয়েছি, তা আপনারাও এভাবে পানির পরিমাণটা মেপে দিবেন। তো এখন আমি চুলায় ভালোভাবে ফুটানোর জন্য হাই হিট করে দিলাম।
এই তো ভালোভাবে ফুটে উঠেছে। এখানে আবার আমি হাফ টেবিল চামচ গরম মশলা দিয়ে দিলাম। তো জিরা গুঁড়োও দিয়ে দিলাম। তো এখন ভালো ফুটে গেছে। তো আমি এখন চুলাটাকে মিডিয়াম আঁচ করে এক ঘন্টার জন্য রেখে দিব। তো চলে আসলাম এক ঘন্টা পর। আমার nihari র হাঁটিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন nihariটা বাগা দেওয়ার জন্য তেলে আমি দুইটা ছোট রসুন কুচি দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি, সাত আটটা শুকনো মরিচ ভালো করে ভেজে নিব। তো লাল লাল করে ভেজে নিব। এই তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ শাহি জিরা। তো আবারও ভালোভাবে একটু ভেজে নেব। তো শাহি জিরাটা দিলে nihariর ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো এখন আমি nihariতে এই বাগার ঢেলে দিব। এই তো দেখতে পাচ্ছেন আমি ঢেলে দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে দিব। তো আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব, বাগার ঘ্রাণটা যেহেতু হাড্ডির সাথে মিক্স হয়ে যায়।
তো আমার nihari রান্নাটা হয়ে গেছে। এখন আমি nihariটা নামিয়ে পরিবেশন করে নিব। তো ঝোলটাও পরিমাণ মতন আছে। তো এই তো আমার nihariটা আমি বেড়ে নিয়েছি। তো আমার এই nihari রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লেগে থাকলে Rozi cooking kitchen and vlog-এর সাথে থাকবেন।
আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।